হে আল্লাহ, তুমি আমাদের সংসারে শান্তি ফিরায় না দাও। দেখো আমার মা বাবা কেউ নামাজ পড়ে না,
আমি তোমার শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, ঠিক আছে? সংসার করতে হলে একদম চুপচাপ সংসার করবা।
এ মা মরে গেলাম খুব খুশি হই, তুই যদি পারস আমার সামনে আমার একবার মেরে ফেলা।
চুপ কর। কি হইলো? আপনি দাঁড়ায় আছেন কেন মূর্তির মতো? হ্যাঁ, জান কইতাছি বের হন।
কেউ না দেখলেও উপরে আল্লাহ আছে, আল্লাহ সব দেখতেছে। হে আল্লাহ, তুমি আমাদের সংসারে শান্তি ফিরায় না দাও। দেখো আমার মা বাবা কেউ নামাজ পড়ে না, তুমি তাদের তৌফিক দান করো, তাদের হেদায়েত দান করো। তারা নিজেদের মধ্যে সব সময় ঝগড়া করে, কেউ পর্দা করে না। আল্লাহ, তুমি আমার মা বাবারে হেদায়েত দান করো, তারা যেন তোমার দেখানো পথে চলে, তারা যেন পর্দা করে, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি।
এই এই, কি ব্যাপার? কই যেতেছো সাজুগুজু কইরা? হ্যাঁ, নতুন প্যান্ট নতুন শার্ট, কই যাও?
কই যেতেছি মানে? অফিসে যাই।
কি? এই কয়টা বাজে এখন? কি তোমার অফিসের সময়? হ্যাঁ, অফিসের নাম কইরা তুমি কই যাও প্রতিদিন? তুমি কি ভাবছো আমি কিছু বুঝি না? হ্যাঁ, তোমার বাপ লক্ষণ কিন্তু আমার কাছে ইদানিং ভালো লাগতাছে না।
তুমি দুনিয়া সবকিছু বুঝো, আর এতই বুঝো বুঝতে বুঝতে অস্থির, বুঝছো? শোনো, আমি আমার কাজে যাবো, তুমি ঘরে বসে থাকবা। আমি কই যাই না যাই এটা তোমার দেখার বিষয় না, ঠিক আছে? তোমার বিষয় হচ্ছে রান্না বাড়া করবা, খাইবা দাইবা ঘুমাইবা, বাস।
হ, তা করলে তো তোমার জন্যই ভালো হয়। তুমি তো চাও যে আমি বুবার মতো থাকি এ বাড়িতে, কিন্তু তা হইব না। আমি যা সত্য তা আমি কমই, বুঝছো কি বলছি? শুনো, এখন থেকে তোমার চাকরি বাকরি সব বন্ধ, অফিসে যাইতে হইব না। আমি তোমার বাড়িতে বসে বসে খাওয়াবো, কাজ করতে দিব না।
হয়েছে হয়েছে, থামো থামো, আমি পুরুষ মানুষ বুঝছো, আমি বউয়েরটা বসে বসে খামো ওই লোক আমি না, বুঝছো? বেশি কথা কইবা একদম খবর আছে কিন্তু কই দিলাম।
কি খবর আছে? কি খবর আছে? কি করবে তুমি?
কি করবো?
কি হইলো? থামলা কেন? মারো মারো।
মা, মা, তোমরা আর ঝগড়া করো না। দেখো এই দুনিয়াতে আমাকে আল্লাহ পরীক্ষা করার জন্য পাঠাইছে। দেখো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবা কত ভালো লাগে। এই যে তোমরা যে ঝগড়া করো, তোমরা কি ভাবছো ঝগড়া করলে কি মন ভালো থাকে? না, কোনো মনই ভালো থাকে না। মা, তোমার দোহাই লাগে, তুমি আর কোনো ঝগড়া করো না।
কি বললি তুই? আমি ঝগড়া করি? হ্যাঁ, সব দোষ আমার একার না। তুই চুপ থাক, তুই বেশি বুঝবি না। তুই মেয়ে মেয়ের মতো থাক, আমাদের বিষয়ে তুই কোনো কথা বলবি না। ওর কাছ থেকে আমার জ্ঞান নিতে হইব, একটা চড় দিব।
থামো। শোনো, তুমি আমার মেয়েকে এক কিচ্ছু বলবে না, ঠিক আছে? ও যা বলছে সত্যি বলছে, একদম চুপ, আমার মেয়ের কিচ্ছু বলবে না তুমি। আমি তোমার শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, ঠিক আছে? সংসার করতে হলে একদম চুপচাপ সংসার করবা। মা গেলাম আমি, থাক তুই। হ্যাঁ।
কি বললা গেল? চুপচাপ সংসার করমু? এত সোজা না, আমি সত্যটা বলবই। বাইরে যদি মেয়ে মানুষ ভাল লাগে তাহলে তো ঘরে বউয়ের কথা বোঝা লাগবেই না। কি ভাবছো আমি কিছু বুঝি না? সব বুঝি। এই তোর জন্য তোর বাবার আমি কিছু বলতে পারলাম না। শয়তান মাইটা, যা আমার চোখের সামনে থেকে।
আল্লাহ, এ কি বিচার তোমার! আমি আমার মা বাবারে একটু বলতেও পারি না। সে মা বাবা, তোমরা যা করতেছো ভুল। আল্লাহ, তুমি আমার মা বাবার হেদায়েত দান করো, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারা নিজেদের মধ্যে সবসময় ঝগড়া করে।
দাদু ভাই।
দাদা।
কি রে দাদু ভাই, তুই এই জায়গায় একা একা দাঁড়িয়ে কান্তাছস, কি হয়েছে?
দাদা কি আর হইব, প্রতিদিনের ঘটনা। মা আর বাবা প্রত্যেকটা দিন ঝগড়া করে, আমি তো কিছু বলতে পারি না। আমি কিছু বললে তারা শুধু আমারে বকে, মারধর করে। আমি আর কি করবো, ছোট মানুষ তো, এর জন্য মা তো বলে তোর কাছ থেকে আমার জ্ঞান নেওয়া লাগবে না। আসলে দাদা জ্ঞান তো না, আমি তাদের বোঝাই যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ আমাদের এই দুনিয়ায় পরীক্ষা করার জন্য পাঠাইছে যে আমরা তার নেককার বান্দা নাকি। কিন্তু মা আর বাবা সবটা সময় ঝগড়া করে, নামাজ তো পড়েই না।
তুই ঠিকই কইছস রে দাদু ভাই, আসলে অগো ইমানের জোর কম। হার যদি তা নাই হইতো তাইলে তো ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর ইবাদত বন্দেগি করতো। মন খারাপ করিস না রে দাদু ভাই, দেখবি আল্লাহ সবকিছু ঠিক করে দিব।
ঠিক আছে দাদা। দাদা তুমি নামাজ পড়ছিলা?
না দাদু ভাই, হুজু করে আইলাম, তোর কান্না দেখে আমি আইগে আইলাম।
ও
তুই নামাজ পড়ছস?
হ দাদা, আমি নামাজ পড়ছি, যাও মসজিদে যাই আর নামাজ পড়ো গা।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি মসজিদে যাইয়া নামাজটা আদায় করে আসি।
আচ্ছা ঠিক আছে দাদা, যাও।
আচ্ছা ঠিক আছে।
কি একটা পোলা, কোনো কাম কাজ কিছু করে না, সব কাম আমার এই অসুস্থ শরীরে আমারই করন লাগে। খালি রাইন্দা রাইন্দা দেও আর খালি খাইবো, আর হলো পাড়ায় পাড়ায় ঘুরবো, হাট বাজারে খালি ঘুরবো। একটু জিগাই না মা তোমার শরীরটা কেমন, ওষুধ পানি লাগবো কিনা।
মা, মা করে
ওই যে আইসে মনে হয়, এই তো আমি এইখানে।
এদিকে আয়।
হায় হায়, পোলাই দেখে আইসা পড়ছে। আমি তো এখনো ভাত রাঁধতে যাই নাই, আজকে শরীরটা খুব
কিরে কই রে?
আইতেছি বাজান।
রে বাজান, আয়সা বললি?
হ মা আয়া পড়ছি। আসলে কি পেটে খুব খিদা লাগছে, আয় ঘরে কটা খাবার দিবি।
বাজান তোরে আমি কই কি, তুই একটা বিয়া কর। আসলে আমার তো শরীরটা ভালো না, এই সকালে থেকে হাঁপানিটা বাড়ছে, আমি চুলার উপরে যাই নাই বাজান, ভাত রান্ধি নাই।
ভাত রান্ধস নাই না? ভাত রানবি কি তুই? তুই তো একটা কথা নিয়ে আসোস যে বিয়া কর, বিয়া করলে কি বরে তুই খাবি? আমার তো কামাই করতে হবে নাকি? এই দেখ তোর কাছাকাছি, প্রতিটা দিন আমার কাছাকাছি না করে তুই একবার মরে যেতে পারস না?
বাজান তুই আবার পোলা হয়ে আবার মরার কথা কইতে পারলি? আমি মইরা গেলে তুই খুব খুশি হবি না রে বাজান?
হ্যাঁ খুশি হমু, আব্বা তো মরে গেছে, আর তুই মরলে হন কি হইব? তুইও মরে যা।
বকুল, তোর এত বড় সাহস, তুই কি আমার পেটের পোলা নাকি আমার শত্রু? আমি তো বুঝি না।
হ্যাঁ আমি তোর শত্রু, শত্রু নাই তুই আমার মারতে পারতি।
বকুল, ওরে আল্লাহ,
তোর আজকে মেরে ফেলাম,
আল্লাহ, বকুল রে, ও বকুল, আল্লাহ রে, বকুল, আল্লাহ রে, আল্লাহ রে, বকুল, বকুল রে, বাজার আর মারিস না মারে।
তোর আজকে মেরে ফেলাম। এই এই তোর একবার মেরে ফেলাম, তোর আজকে দম বন্ধ করে ফেলাম, তোর দম আজকে
বকুল।
দম বন্ধ করে।
এই চাচা, কি করতেছো তুমি? ছাড়ো। দাদি, এরকম করতেছো কেন তুমি দাদির সাথে?
এই তুই এনে এসেছিস কেন? তোরা তো পণ্ডিত করতে হবে না, জানতে গা ছোট মানুষ ছোট মতো থাক।
হ্যাঁ, উচিত কথা কইছি দেখে তো পণ্ডিত কইতাছো। তুমি সন্তান হয়ে কিভাবে মায়ের গায়ে হাত তুলো?
ও কিভাবে হাত তুলে দেখবা চাস না? ঠিক আছে দেখ, এই যে এই যে কেমন।
এই চাচা, ছাড়ো। ছি, আমি তোমার ভালো মানুষ ভাবছিলাম, তুমি যে এতটা নিচু আমি জানতাম না। দাদি দেখো, আসলে যার মা নাই সে বুঝে মা হারানোর কত কষ্ট। তোমার তো মা আছে, এই জন্য তুমি বুঝো না। দাদি,
এখন তোমার তো পণ্ডিত করার দরকার নাই, এ মা মরে গেলাম খুব খুশি হই, তুই যদি পারস আমার সামনে আমার একবার মেরে ফেলা,
আল্লাহ আল্লাহ তোমার বিচার করব, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। দাদি তুমি আমাকে বাড়িতে চলো, চলো আসো।
জানিয়ে যা, বাড়িতে নিয়ে যাবো। এখন এই বুঝতে না আসে, আর যদি আসে ওর গলায় আমি ছুরি দেবো, মনে রাখিস।
দাদু রে, আমি এখন যাবো না তোকে বাড়িতে। তুই তো দেখলি তোর কাকার খিদা লাগছে, ওর মাথা পাগল হয়ে রইছে।
দাদি, কাকা যা মন চায় তাই করুক, কাকা যে একটা অমানুষ তার আচার ব্যবহারই বোঝা যায়, কারণ সে তার মায়ের গায়ে হাত তুলছে। দাদি তুমি কষ্ট পাও না, দেখো এই দুনিয়াতে যার মা নাই সে বুঝে মা হারানো কত কষ্ট। হ্যাঁ আছে তো, এর জন্য কেউ বুঝে না। দাদি তুমি আমাকে বাড়িতে চলো, দেখবা মা তোমার কত আদর যত্ন করে। চলো।
না রে দাদু, আমার ভাত রান্ধন লাগবো, আমার পোলাটা না খেয়ে থাকবো, ও আবার খিদা সহ্য করবার পারে না।
দাদি তুমি যদি ওই বাড়িতে আবার যাও তাহলে একে তোমার মাইরেই ফেলাবো। আরো আমি কাকার কটা কথা বলছি, তুমি আমাকে বাড়িতে চলো চলো।
কি হয়েছে বৌমা, তুমি এমনি পায়চারি করতেছো কে?
পাইসারি করবো না কি করবো? আপনার ছেলে আমার সাথে রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে গেছে। আবার কি করে আপনার ছেলে জানেন? আমার গায়েও হাত তুলবার চায়, ওর এত বড় সাহস।
দেখো বৌমা, আমার পোলা তোমার গায়ে হাত তুলতে চায় সেটা তোমার ভুলের কারণে। তুমি যদি একটু ভালো মতন চলো তাইলে তো আর ও তোমার গায়ে হাত তুলে না।
কি বলেন আপনি? আমারে ভালো করে চলার জন্য? হ্যাঁ, আবার কি বলছেন আমি ভুল করি? কি এমন ভুল কাজ করতেছি আপনার কাছ থেকে আমার জ্ঞান নিতে হইব? হ্যাঁ, এই যে আপনি দুই চোখ পানা করেন, আপনার কোনো বিচার নাই। আপনি যদি আপনার ছেলের শাসন করতেন তাহলে আপনার ছেলে এরকম অবাধ্য হয় না আমার, বুঝেন নাই? আপনার যে বাড়িতে থাকতে দিতেছি, খাইতে দিতেছি, দয়া করে এটা তো আমার সাত কপালের ভাগ্য। বেশি যদি বুঝেন না আপনার এই বাড়ি থেকে আমি বের করে দিমু। হ্যাঁ, এই কই দিলাম।
আমি জানি বৌমা, আর আমি এটাও জানি সেই অভিজ্ঞতা তোমার আছে। আমার বয়স হয়ে গেছে, আমি তোমাকে কাছে এখন বোঝা হয়ে গেছি।
এতই যদি বুঝেন তাহলে বাড়ি থেকে বের হয়ে যাইতে পারেন না?
কি কইলা বৌমা, আমি এই বাড়ির থেকে বের হয়ে যাব? তুমি ঠিকই কইছ, আমি এই বাড়ির থেকে না, আমি এই দুনিয়ার থেকে চলে যাব।
হ, তাই যান, যত তাড়াতাড়ি পারেন এই দুনিয়া ছাইড়াই চলে যান।
দাদা দাদি এই যে মা, মা শুনো, কাকা আছে না দাদি খুব মারধর করে, এর জন্য এই বাড়িতে দাদি নিয়ে আসছি।
কি তো দাদির এই বাড়িতে নিয়ে আসছস না? ভালো করছস, খুব ভালো কাজ করছস। এক কাম কর মা, ওই যে বাড়ির গেটটা আছে না, এই গেটের সামনে বড় কইরা লেখা দিবি যে বৃদ্ধাশ্রম, তাহলে আর বেশি সুবিধা হইব, বুঝছস? এই দুনিয়ায় যত বুড়া বুড়ি আছে সব এই বাড়িতে এসে থাকবো।
না না বৌমা, এই এমন কথা কইও না, তোমার বাড়ি বৃদ্ধাশ্রম বানাইবা কেন? হ্যাঁ আমি আইছিলাম, ও ছোট মানুষ ডাইকে নিয়ে এলো এই লেগা। আমার পোলা মারুক ধরুক যাই করুক, আমি আমগো বাড়িতেই থাকবো, তাও তুমি এরকম কথা কইও না বৌমা, এমন কথা কইও না।
হ তাই যান, আমার মায়া নিয়ে আসলো আর আপনি একবার ঢিকঢিক করে নাচতে নাচতে আইসা পড়লেন। আমি তো আমার শ্বশুর এই বাড়িতে থাকতে দিব না, আর আপনি তো দূরের কথা। মা চুপ কর। কি হইলো? আপনি দাঁড়িয়ে আছেন কেন মূর্তির মতো? হ্যাঁ জান কইতাছি বের হন।
যাইতেছি বৌমা যাইতেছি, তাও তুমি শোভারে মাইরো না। তোমার মাইয়াটা হইতেছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহ আল্লাহ করে, ওর গায়ে তুমি হাত তুলো না বৌমা, ও নিষ্পাপ একটা বাচ্চা, ওর গায়ে যদি তুমি হাত তুলো আল্লাহর আরশ পর্যন্ত কাইপা উঠবো বৌমা, কাইপা উঠবো, কাইপা উঠবো।
ঢং দেখে আর বাঁচি না। কি আপনার কি হইছে? হ্যাঁ শুনেন, এরপরে যদি আপনি বেশি বুঝছেন না, আপনার ওই বাড়ি থেকে গা ধাক্কা দিয়ে বের করে দিব, এই বলে দিলাম।
দাদা, কেউ না দেখলেও উপরে আল্লাহ আছে, আল্লাহ সব দেখতেছে। আল্লাহ, আল্লাহ বিচার করব।
কিলো কান্দে হস কেন, কিসে?
বাজান রে, তুই আমারে মারছস, আমি গায়ে সহ্য করে নিছি, কি তুই যে শোভার মা আমারে অনেক কথা শুনাইছে রে বাজান, আমি সহ্য করবার পারি নাই। ও বাজান, ও বাজান, তোর কাছে আমার এটাই অনুরোধ, আমারে তুই একটু বিষ এনে দে বাজান, আমি খাই দুনিয়া ছেড়ে চলে যাই। আত্মহত্যা যদি মহাপাপ না থাকতো তাইলে আমি কবে আত্মহত্যা করতাম রে বাজান।
এ কান্দিস না তোমা, এ কান্নাকাটি না মা, ভাল লাগে না মা। এখন আমি আর তোর মারব না, এক কাম কর, আমার একটা মেয়ে দেখ, আমি বিয়ে করি।
কি কইলি বাজান, তুই বিয়ে করবি? আল্লাহ, তুমি আমার মুখের দিকে তাকাইছো, আমার পোলা বিয়ে করবো।
হ মা, আমি বিয়ে করুম। ওই মা, এই তোরা আমি অনেকদিন মারছি মা, তুই আমার মাফ করে দিস.
বাজান, ওঠ বাজান, আমি তোরে অনেক আগে মাফ করে দিছি, তুই আমার পোলা না, পাগল পোলা। চল আমি আর ভাত রাঁধবো, তোরে আমি খাওয়াবো।
তোর ভাত রান্না করা লাগবো না, আমি নিজে ভাত রান্না করছি আজকে। আয়।
আল্লাহ।
কি তোমার এখন আসার সময় হইলো? হ্যাঁ, কয়টা বাজে বাড়িতে আসলা কেন? ও বুঝতে পারছি পেটে খিদা লাগছে, এখন ভাত খাওয়া লাগবো। হ্যাঁ, এর জন্য বাড়িতে আসছো? কে যার কাছে গেছিলে সে খাইতে দেয় নাই? হ্যাঁ,
এই এই তুমি কি থামবা একটু? তোমার জ্বালায় আমি বাড়ি যাইতে পারি না।
কি আমার জ্বালায় তুমি বাড়িতে আসতে পারো না? কে তোমারে শান্তি দেয়, ভালোবাসা দেয়? হ্যাঁ, ও বাইরে যদি ভালোবাসা দেওয়ার মতো কেউ থাকে তাহলে বাড়িতে বউ ভালো লাগবো না। বুঝি বুঝি সব বুঝি।
হায় রে ভালোবাসা, এর নাম যদি হয় ভালোবাসা, তাহলে এমন ভালোবাসা পাওয়ার আগে খোদা আমার উঠা নিল না কেন?
তার মানে তুমি কি বুঝাইতে চাইতেছো আমারে? আমি ভালোবাসতে পারি না, জানি না। কে কোন মায়ের কাছ থেকে আমার এখন ভালোবাসা শিখতে হইব যে কেমনে করে ভালোবাসা জামাই রে? হ্যাঁ বলো, আমার কই বাইরের মায়ের কাছ থেকে আমি ভালোবাসা শিখতে হইব? হ্যাঁ, কি করবা?
এই এই তুমি চুপ করবা?
চুপ করব না আমি, কি করবা তুমি?
তোমরা থামো, আবার কি হইল? সারাদিন তোমরা ঝগড়াঝাটি করো, এটা তো ভালো কথা না।
ঝগড়া করবো না কি করবো? আপনার ছেলে বাইরে কোন মায়ের সাথে সময় কাটাইয়া এখন খাওয়ার সময় হইছে, এখন বাড়িতে আইছে। কে তাই বুকে যে মায়ের কাছে গেছিল সেই মায়া খাইতে দেয় নাই।
বেয়াদব। হ্যাঁ, আমি সংসারের জন্য খাটি, দিন নাই রাত নাই এইভাবে দৌড়েছি সংসারের জন্য, আর তুই কিনা মায়ের কাছে গেছিলাম না?
তুমি আমার গায়ে হাত দিলা, তোমার এত বড় সাহস!
গায়ে হাত না, বেশি চিল্লাইলে গলা টিপা ধরুম।
Surya, C C C C C, তুই এই হাজি বাড়ির পোলা হইয়া আমার সামনে তোর বউয়ের গায়ে হাত তুলতে পারলি?
বাজান, অনেক সহ্য করছি, আর সহ্য করতে পারতাছি না, তাই গায়ে আমি হাত তুলতে চাই নাই, বাধ্য হয়েছি তুলতে। যেসব শুরু করছে, ও যদি বেশি এমন এমন করে, আমি আবার আরেকটা বিয়া করব।
মা দেখো, তোমরা যা করতেছো এগুলা ভুল। আর দেখো মা, তোমরা যদি নামাজ পড়ো না, দেখবা যে তোমাকে সংসারে একাই শান্তি ফিরে আসবো।
শোভা ঠিকই কইছে। সূর্য, একটা জিনিস চিন্তা করে দেখছে, তুই কি কখনো দেখছস তোর মায়ের সাথে আর আমার সাথে ঝগড়া হইছে? দেখছস কি?
না।
কেন দেখস নাই জানস? তোর মায়ও নামাজ পড়তো, আমিও নামাজ পড়তাম, যার কারণে আল্লাহরে ভয় পাইতাম। আর আল্লাহর ইবাদত বন্দিগি কইরাই আমাকে দিন পারি হয়ে গেছে। নামাজ কালাম পড় বাবা, দেখবি সংসারে শান্তি ফিরাবো।
হ আব্বা, আপনি ঠিক কথাই বলছেন। আমার ছোট্ট একটা মায়ের মাথায় যতটুকু বুদ্ধি আছে, আমার মাথায় ততটুকু বুদ্ধি নাই। আজকে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম, আল্লাহর ইবাদত বন্দিগি করতাম, তাহলে অন্যায় কোনো কাজ করতে পারতাম না, ভুল পথে চলতে পারতাম না। আমার উচিত আপনাদের সাথে আমারও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা। আব্বা, আমি ভুল করছি, আমার আপনার সবাই ক্ষমা করে দিয়েন। মারে, আমি তোরে কথা দিতাছি, আজকে থেকে তোর সাথে আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর ইবাদত বন্দিগি করবো। আমি জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আবার আমার মনে শান্তি ফিরে আসবো।
বৌমা, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
মা, মাটা আমার, চলো তুমি না বাইরে থেকে আসছো, তোমার খাইতে দিই।
চলো।